এরপর শুরু হয়ে যাবে বড় বড় আলামত। বড় বড় আলামতের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, সর্বপ্রথম বড় আলামতের মধ্যে একটা আলামত হলো ইমাম মেহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আগমন করবেন। যখন দেখবেন সমস্ত খ্রিস্টানদের হাতে পৃথিবীটা চলে গেছে, ওই মুহূর্তে মদিনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মেহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম দিবেন। সুবহানাল্লাহ। ইমাম মেহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পর সমস্ত মুসলমানদেরকে নিয়ে একটা বাহিনী তৈয়ার করবেন, আবারও মুজাহিদ বাহিনী। এর মধ্যে সবচেয়ে বেশি থাকবে ওলামা একরাম। ওলামা একরামের একটা বড় একটা বাহিনী থাকবে, সাধারণ দিনদার মুসলমানও থাকবে। একটা বড় একটা বাহিনী তৈয়ার করবেন। ইমাম মেহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাহিনী তৈয়ার করবেন, এবার দীপ্ত কণ্ঠে মদিনার মধ্যে দাঁড়াইয়া এবার এমনভাবে ইমাম মেহদি ঘোষণা দিবেন যে সমস্ত বিশ্বের সমস্ত কাফেরদের সাথে আমাদের যুদ্ধের ঘোষণা করলাম, চলে আসো চলে আসো, সমস্ত মুজাহিদরা আমার সাথে চলে আসো। আজকে আজ থেকে আমরা এই কাফের মুশরিকদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব, জিহাদ হবে। কাফেররা সর্বাত্মক চেষ্টা করে যত কাফের মুশরিক বাহিনী ছিল সমস্ত বাহিনীকে একত্র করবে, একত্র করে যুদ্ধের ময়দানে চলে আসবে। তুমুল যুদ্ধ শুরু হয়ে যাবে। প্রথম দিন যখন যুদ্ধ আরম্ভ হবে, ইমাম মেহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গ থেকে এমন কিছু মানুষ, মুনাফিক মার্কা কিছু মুজাহিদ, তারা পলায়ন করে যুদ্ধের ময়দান থেকে চলে আসবে। ইমাম মেহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিন কোনো যুদ্ধ করবে না, প্রথম দিন কোনো যুদ্ধ হবে না। প্রথম দিন যুদ্ধ না করে ইমাম মেহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম যুদ্ধের ময়দান থেকে চলে আসবেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, এ দুনিয়ার উম্মতেরা শুনো, ইমাম মেহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গ থেকে যারা চলে আসবে, যারা ইমাম মেহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে পলায়ন করে যুদ্ধের ময়দান থেকে চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন তাদের তওবা কবুল করবে না। তারা হবে মুনাফিক। তারা এক পর্যায়ের মুনাফিক হয়ে তারা যুদ্ধের ময়দান থেকে চলে আসবে। ইমাম মেহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার দ্বিতীয় দিন যুদ্ধের ময়দানে চলে যাবেন মুজাহিদদেরকে নিয়ে। দ্বিতীয় দিন এমনভাবে যুদ্ধ হইবে, সারা দিন যুদ্ধ হইতে থাকবে, যুদ্ধ করতেই থাকবে। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তুমুল যুদ্ধ হবে, অনেক অনেক মুজাহিদ ওই জায়গার মধ্যেই শহীদ হয়ে যাবে। কিছু সংখ্যক মুজাহিদদেরকে নিয়ে দিনের শেষ প্রান্তে মাগরিবের সময় ইমাম মেহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তাঁবুতে চলে আসবেন।
তৃতীয় দিন আবার যুদ্ধের ময়দানে চলে যাবেন কিছু সংখ্যক মুজাহিদদেরকে নিয়ে। ওই মুজাহিদরা গিয়ে আবার তুমুলভাবে যুদ্ধ করবে। যুদ্ধ করার পর এক পর্যায়ে সমস্ত মুজাহিদ, অধিকাংশ মুজাহিদই শহীদ হয়ে যাবেন। গোটা কয়েকজন মুজাহিদ ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে থাকবে। ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয় দিন যুদ্ধ করে আবারও তাঁবুতে ফিরে আসবেন। চতুর্থ দিন ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাকে নিয়ে যুদ্ধে যাবেন? এবার সমস্ত বিশ্বের মুসলমানদেরকে এবার আহ্বান করবেন, কে কোথায় আছো সকলে চলে আসো, তোমাদের কাছে অস্ত্র লাগবে না, তোমাদের বাড়িতে যা কিছু আছে তা নিয়েই তোমরা যুদ্ধের ময়দানে আসো, তোমাদেরকে নিয়ে আমরা কাফেরদের মোকাবেলা করব। সমস্ত আম জনতা, সাধারণ মানুষ, মুসলমানগণ, সমস্ত মানুষ মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাকে সাড়া দিয়ে যুদ্ধের ময়দানে নেমে যাবে। সুবহানাল্লাহ। এমনভাবে চতুর্থ দিন যুদ্ধ করবে, সাধারণ মানুষগুলা যুদ্ধ করতে থাকবে, করতেই থাকবে। ফজর পর থেকে নিয়ে শুরু করে একবারে মাগরিবের আগ পর্যন্ত যুদ্ধ করতেই থাকবে, করতেই থাকবে। শেষ পর্যন্ত কাফেররা এমনভাবে পরাজয় বরণ করবে, এই সাধারণ মুসলমানগুলা এমনভাবে বিজয় লাভ করবে, পৃথিবীতে অতীতে কোনো দিন এমনভাবে কাফেররা কোনো দিন পরাজয় বরণ করে নাই। মুসলমান এত বা ভালো একটা বিজয়, এত মহাবিজয় কোনো দিন অর্জন করে নাই, এমন একটা বিজয় মুসলমান অর্জন করবে। মুসলমান যখন এই বিশ্বের সমস্ত দেশ থেকে মুসলমানদের পতাকা লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা যখন উত্তোলন করবে, তখন কাফের মুশরিকগুলা তাদের দেশ ছেড়ে পালাইতে তারা বাধ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইমাম মেহেদী আলাইহিস সালাতু সালাম ওই দেশকে, সারা বিশ্বকে তিনি বিজয় করবেন। ওই দিন আমেরিকায় লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়বে, ওই দিন আফ্রিকাতেও লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়বে, ওই দিন ফিলিস্তিনেও লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়বে, ইসরায়েলেও লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়বে। সুবহানাল্লাহ বলেন। ওই দিন সমস্ত বিশ্ব বিজয় হবে। ইমাম মেহেদী আলাইহিস সালাতু সালামের আগমনটাই হলো কিয়ামতের বড় লক্ষণের ফার্স্ট লক্ষণ।